নমস্কার বন্ধুরা, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে ক্যাম্প অফিসগুলো 2024-25 সালে কবে কবে হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা যারা 2025 এবং 26 পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক নম্বর যে আইটেমটা সেটা অলরেডি হয়ে গেছে, অর্থাৎ 2024 সালের মাধ্যমিক পরীক্ষা, তাই সেই পরীক্ষার ক্যাম্প অফিস থেকে যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, মার্কশিট এবং সার্টিফিকেটগুলো দেওয়ার, সেটা কিন্তু আজ 2রা মে 2024 হয়ে গেছে। তাই পরেরগুলো থেকে ইম্পর্টেন্ট, 24শে জুলাই 2024 সেদিন ব্ল্যাঙ্ক রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে। যারা 2024 সালে ক্লাস 9-এ পড়ছে তাদের রেজিস্ট্রেশন হবে এবং এই রেজিস্ট্রেশনের সাথে একটি নোটিফিকেশন দেওয়া হবে, একটা সার্কুলার দেওয়া হবে, যেখানে ক্লাস 9 2024-এ যাদের রেজিস্ট্রেশন হবে তাদের কোন বয়স পর্যন্ত সর্বনিম্ন বয়স, মিনিমাম বয়স কত হতে হবে সেটা কিন্তু এখান থেকে পাওয়া যাবে। মনে রাখতে হবে, গত বছর কিন্তু এই রেজিস্ট্রেশন ফর্মের সাথে 10 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে বিদ্যালয় প্রধানদের থেকে একটি মুচলেকা নেওয়া হয়েছিল, যাতে বলা হয়েছিল যে এই রেজিস্ট্রেশন ফর্ম দেওয়ার ক্ষেত্রে, জমা করার ক্ষেত্রে ক্লাস 9-এ পাঠরত বা পাঠরতা কোনো ছাত্র বা ছাত্রী বাদ পড়েননি। 3 নম্বর পয়েন্টে আছে অনলাইন ডেটা ভেরিফিকেশন। এটা অনলাইনে স্কুলগুলোকে করতে হবে 1 আগস্ট 2024 থেকে 11ই আগস্ট 2024 পর্যন্ত। 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর 2024 স্কুলগুলোকে যে রেজিস্ট্রেশন ফর্মগুলো 24শে জুলাই নেওয়া হয়েছে সেই রেজিস্ট্রেশন ফর্মগুলো কিন্তু যেগুলো পূর্ণ করা, ফিল্ড ইন, সেগুলো কিন্তু জমা করতে হবে এই রেসপেক্টিভ ক্যাম্প অফিসগুলোতে। যদিও এরপরে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত রিজিওনাল কাউন্সিল অফিস আছে, সেইখানেও জমা করা যাবে, সেক্ষেত্রে লেট ফাইন দিতে হবে। এবং এই একই দিনগুলোতে 11ই সেপ্টেম্বর এবং 12ই সেপ্টেম্বর ক্লাস 9 2023-এর যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেগুলো দেওয়া হবে। Circular regarding correction of registration certificate, এই যে 9 2023-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলো দেওয়া হলো তাতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা সংশোধনের জন্য প্রয়োজনীয় সার্কুলার দেওয়া হবে। এবং প্র্যাকটিক্যাল এক্সাম, যেটা কম্পিউটার অ্যাপ্লিকেশন বা অন্য কোনো সাবজেক্ট যেগুলো মাধ্যমিক পরীক্ষা 2025-এর সাথে সংশ্লিষ্ট, সেই বিষয়ে একটি সার্কুলার দেওয়া হবে। এর পরের ক্যাম্প অফিস হবে 12ই নভেম্বর এবং 13ই নভেম্বর, দুই দিন। এক্ষেত্রে স্কুলগুলোকে দেওয়া হবে printed enrolment form, regular, CC এবং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেট যারা মাধ্যমিক পরীক্ষা 2025-এ দেবে। এর সাথে স্টেটমেন্ট অফ সাবজেক্ট দেওয়া হবে, সেখানে বিভিন্ন সাবজেক্টে কতজন করে ক্যান্ডিডেট মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে, এবং তাদের মিডিয়াম কি সেটা জানাতে হবে। পাশাপাশি EMU C 15A যেটা রেগুলার ক্যান্ডিডেটদের এবং EMU C 15 যেটা কন্টিনিউইং এবং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য মাধ্যমিক পরীক্ষা 2025-এর সেই ফরম্যাটটি বা সেই সার্কুলারটিও দেওয়া হবে। 11ই ডিসেম্বর এবং 12ই ডিসেম্বর যে এনরোলমেন্ট ফর্মগুলো দেওয়া হলো মাধ্যমিক পরীক্ষা 2025-এর জন্য, সেগুলো পূর্ণ করে ক্যাম্প অফিসগুলোতে জমা দিতে হবে। রেগুলার, সিসি এবং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটরা এই ফর্মগুলো পূরণ করবে। লেট ফাইন দিয়ে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত এগুলো জমা নেওয়া হবে এবং অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে মাধ্যমিক পরীক্ষার 10 দিন আগে। আগামী বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 12ই ফেব্রুয়ারি 2025 থেকে, তার 10 দিন আগে অন্তত এই অ্যাডমিট কার্ডগুলো দেওয়া হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখের মধ্যে অন্তত এই অ্যাডমিট কার্ডগুলো পাওয়া যাবে। সেই সময় ক্যাম্প কোন তারিখে হবে নির্দিষ্ট সেই তারিখটি তখনই জানিয়ে দেওয়া হবে এবং ফিস দেওয়ার জন্য যে ই চালান সেটা West Bengal Board of Secondary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে ডাউনলোড করে নেওয়া যাবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।